আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান, আমি আজ কিছু সত্য কথা বলবো। এই কথাগুলো হয়তো আপনাদের অনেকের পছন্দ নাও হইতে পারে, আপনারা হয়তো অনেকে আমাকে গালিও দিতে পারেন, সমস্যা নাই। কিন্তু আমার কথাগুলো শোনার পরে আপনি একটু নিজের বিবেককে জিজ্ঞাসা করবেন যে আসলেই আমি অধম যে কথাগুলো বললাম এই কথাগুলো আসলেই সত্য কিনা বা বাস্তববাদী কিনা, কথাগুলো আপনি একটু মিলাই নিয়েন। কিন্তু শেষ পর্যন্ত না শুনে আপনি কোনো মন্তব্য করতে পারবেন না, এটা আপনার কাছে দু হাত জোর করে, দু হাত কর জোর করে আপনার কাছে দাবি জানাচ্ছি। জনাব ওয়াকারুজ্জামান, আপনি বর্তমান সময়ে যে রাজনৈতিক বক্তব্য দেওয়া শুরু করছেন আঙ্গুল উঁচু করে, এটা আপনার জন্য শোভা পায় না, ঠিক আছে? কারণ এই আঙ্গুল উঁচু করে বক্তব্য দেবে রাজনৈতিক নেতারা, রাজনৈতিক লিডাররা। আপনি কিন্তু বাংলাদেশের রাজনৈতিক নেতারা না, রাজনৈতিক লিডার না। আপনি বাংলাদেশের সার্বভৌম রক্ষার জন্য যেসব বাহিনী আছে, সর্বোত্তম বাহিনী, সর্বশ্রেষ্ঠ বাহিনী সেনাবাহিনী, সেই সেনাবাহিনীর প্রধান। সুতরাং আপনার কথার ভিতরে মাধুর্যতা থাকতে হবে, আপনার আঙ্গুল উঁচু করে কথা বলা মানায় না, বুঝছেন? আর আপনি জনগণের সেবক, জনগণের সেবা দেন। দেশে কোন সরকার আসবে কি আসবে এগুলো নিয়ে আপনার মাথা ঘামানোর কোনো দরকার নেই, বা কাদেরকে রাজনীতিতে পুনর্বাসন করতে হবে, কাদেরকে পুনর্বাসন করতে হবে না, এগুলো নিয়ে আপনার চিন্তা ভাবনা করার দরকার নেই। আপনার এই ফুফু আম্মা গেছে তো, তা ফুফু আম্মাকে যে আবার আপনি পুনর্বাসিত করার যে চেষ্টা করছেন, বন্দোবস্ত করার যে চেষ্টা করতেছেন, এগুলো আমরা জানি। আপনি হয়তো ভাবছেন যে আমি সেনাপ্রধান, আমি কোনো কাজ করলে হয়তো দেশের মানুষ জানবে না, এটা ভুল। কারণ দেশের মানুষ কিন্তু আপনার থেকেও চালাক, নিজেকে যে বড় বলে বড় সেই নয়, ঠিক আছে? তা আপনি যা করতেছেন এগুলো সব কিন্তু মানুষের এখন প্রকাশ্যে। আপনি হয়তো ভাবতেছেন যে এগুলো হয়তো জনগণ জানে না বা মানুষ জানে না, আমি অনেক চালাক, কিন্তু না রে দাদু, আপনার চাইতেও বাংলাদেশে অনেক জ্ঞানী লোক আছে, অনেক চালাক লোক আছে। আপনি তো আসলে সেনাবাহিনীর প্রধান হওয়ার যোগ্য না, কিন্তু আপনার যে ফুফু শাশুড়ি আম্মা, ফুফু শাশুড়ি আম্মা ওই যে শেখ হাসিনা, উনি আপনাকে ধরে এনে বসায় দিয়েছে যে যেহেতু যাতে ওনার ক্ষমতাটা না যায়, ঠিক আছে? এগুলো তো আমরা বুঝি। আপনার যে মেডিকেল ফিট, আপনি মেডিকেল আনফিট। একজন সেনাপ্রধান হওয়ার জন্য যে মেডিকেল ফিট লাগে সেটা আপনি ফিট না, আপনি আনফিট। আপনাকে চ্যালেঞ্জ দিলাম যে আপনি মেডিকেল টেস্ট করান, মেডিকেল টেস্টে আপনার হার্টের সমস্যা আছে। এটা আমার কথা না, এটা আপনি চেক করান, চেক করায় বাংলাদেশের জনগণকে বলেন যে আমার হার্টের সমস্যা না। সাহস থাকলে, আপনার বুকে যদি সাহস থাকে তাহলে দেখবো। সুতরাং আপনি সেনাপ্রধানের দায়িত্ব পালন করার যোগ্যতা রাখেন না, আপনাকে শেখ হাসিনা এনে বসায় দিয়েছে। সুতরাং আপনি জনগণের সেবক, জনগণের সেবা করেন। কোন সরকার আসবে কি না আসবে, কাকে বন্দোবস্ত করাইতে হবে, এগুলো নিয়ে আপনার মাথা ঘামানোর দরকার নাই। আর এই যে আপনার ডিজিএফআই, এনএসআই, বর্তমান যে সব আলেমরা আছে, এই আলেমদেরকে যে ছাড়ার জন্য যে হাইকোর্ট যে রুল জারি করতেছে, যে আলেমদের জামিন দিচ্ছে, এই জামিন আপনার ডিজিএফআই, এনএসআই কিন্তু বাধা দিচ্ছে। এগুলো কিন্তু ঠিক না। এগুলো কিন্তু আমরা জানি যে আপনার ডিজিএফআই, আপনার এনএসআই এই এই জামিনগুলোকে বাধা দিচ্ছে বা বিচারকদের হুমকি দিচ্ছে, এগুলো ঠিক না। কোন কোন ডিজিএফআই, কোন কোন এনএসআই হুমকি দিচ্ছে, এগুলো কিন্তু বাংলাদেশের জনগণ জানে। সুতরাং আমরা বেশি ঝামেলা পাকাইতে চাচ্ছি না, যখন ধরবো তখন কিন্তু একটা একটা করে আমলনামা সব সামনে চলে আসবে। সুতরাং সাবধান সাবধান করে দেন আপনার ডিজিএফআই এনএসআইদের। আর আপনি গোপনে যে কাজগুলো করতেছেন এগুলো আসলে বলতে চাচ্ছি না, কারণ বলতে আপনার মুখোশ উন্মোচন হয়ে যাবে। সুতরাং আপনি সাবধান হয়ে যান, যাতে আপনার মুখোশটা বাংলাদেশের জনগণ এখনো জানে যে আপনি কিছুটা হইলেও ভালো, হাসিনার বংশধর হইলেও কিছুটা হইলেও আপনি ভালো, এটা বাংলাদেশের জনগণ এখনো পর্যন্ত আজকে দিন পর্যন্ত বিশ্বাস করে। সুতরাং বাংলাদেশের জনগণ যেন বুঝতে না পারে যে আপনার মুখোশ খারাপ বা আপনার ব্যাকগ্রাউন্ড খারাপ বা আপনি খারাপ লোক, এটা জানি বাংলাদেশের লোক জানে না, ঠিক আছে? যে কাজকর্ম আপনি করতেছেন এগুলো যদি প্রকাশ্যে নিয়ে আসি তাহলে মনে করেন আপনার মুখোশ কিন্তু খুলে যাবে। সুতরাং সাবধান হয়ে যান। আরো একটা কথা, সেটা হচ্ছে আপনি কি করবেন কি না করবেন, আপনি কোন দেশের সেনাপ্রধানের সাথে কথা বলবেন, কোন দেশে যাবেন কি না যাবেন, এগুলো আপনাকে অবশ্যই প্রধান উপদেষ্টাকে জানিয়ে যেতে হবে, ঠিক আছে? কার সাথে মিটিং করবেন, গোপনে মিটিং করবেন কি না করবেন, এগুলো আপনাকে অবশ্যই প্রধান উপদেষ্টাকে বলে তারপরে যেতে যেতে হবে। কারণ আপনি কারো না কারো কাছে কৈফিয়ত করতে হবে আপনাকে। আপনি কৈফিয়তবিহীন কোনো কর্মচারী না বাংলাদেশের, আপনি একজন বাংলাদেশের কর্মচারী। সুতরাং কৈফিয়তবিহীন কর্মচারী আপনি না। গণতন্ত্র মানে আপনাকে কৈফিয়ত দিতে হবে কারো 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 কাছে না কারো কাছে। আর হ্যাঁ, পরিশেষে আবারও বলতেছি, আপনি কোনো এক দলকে বন্দোবস্ত আবার রাজনীতি করার বন্দোবস্ত করতে চাচ্ছেন, সুতরাং এই বন্দোবস্ত বন্ধ করেন, তা না হলে কিন্তু ভালো হবে না। বাংলাদেশের জনগণ যেন আপনার বিপক্ষে না যায়, আর আপনার বিপক্ষে যেন রাজপথে নামতে বাধ্য না হয় বাংলাদেশের জনগণ। ওকে, এই চুপ্পুকে সরাইতে চেয়েছিল, চুপ্পুকে আপনি আর Bnp মিলে সরাইতে দেন নাই, এটা বাংলাদেশের জনগণের সামনে এখন উন্মুক্ত। এগুলো মনে আছে, সবই মনে আছে, সময় হলে সবই ফেরত দেওয়া হবে। Wait and see.